আজকে বেলডাঙ্গার বাবরি মসজিদের শিলান্যাস এলাকায় বা শিলান্যাস যেখানে হয়েছিল সেইখানে আজকে। দেখুন ভিডিওটা শেষ পর্যন্ত।
ছয় মানে এই মাসের ছয় তারিখে? ও, আপনার বাড়ি কোথায়?
ত্রিমোহিনী।
হ্যাঁ,
ত্রিমোহিনী।
তিন মোহনী বললেন?
ত্রিমোহিনী।
ত্রিমোহিনী। ডিস্ট্রিক্ট থানা?
নওদা।
নওয়াদা থানা,
নওদা থানা, মুর্শিদাবাদ।
ডিস্ট্রিক্ট মুর্শিদাবাদেই। ও, আজকে যেটা হলো সেটা হচ্ছে আপনার ওই মানে হুমায়ুন কবির নতুন দলের সূচনা করলেন, তাই তো?
হুম।
কি দলের নামটা কি?
আমি তখন এসেছিলাম না, তারপরে।
ও, তাহলে মানে এই শিলান্যাসের অনুষ্ঠান এইটাই?
না, ওখানে হয়েছে।
শিলান্যাসটা কোথায় হয়েছে?
শিলান্যাস এখানে হয়েছে, মসজিদে এখানে হয়েছে,
মসজিদের শিলান্যাস, বাবরি মসজিদের, মানে ছয় ডিসেম্বর শিলান্যাস এখানেই।
এখানে হয়েছে।
ও,
এটা আজকে হয়েছে ওখানে।
আর আজকে বাইশ তারিখ, বাইশ ডিসেম্বর, মানে হুমায়ুন কবির নতুন দলের সূচনা করলেন, তাই তো? ও, কেমন লাগছে আপনাকে, কি বলবেন এটাকে নিয়ে?
ভালো লাগছে, ভালো লাগছে। আমরা কি বলবো, আমরা তো মুসলিম, আমরা ভালো বলবোই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে ওনার একটা স্বপ্ন যে একটা মসজিদ তৈরি করব।
মসজিদ বানাবো।
এটা নিয়ে অনেক রকম দল, অনেক রকম মানে সম্প্রদায়ের মানুষ অনেক কিছুই বলছে, হ্যাঁ অনেক কিছুই বলছে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
যাই হোক, ওনার স্বপ্ন হচ্ছে মসজিদ, মানে মসজিদ তৈরি করব আমি একটা, তাই তো? এই স্বপ্নটাই উনি দেখেছিলেন, যার শিলান্যাস অলরেডি হয়ে গেছে। এখন কি কোনো কাজ চলছে আপনার?
কাজ মানে আপনার ওই এগুলো চলছে, যেমন হয়তো বাথরুম বানাচ্ছে, তারপরে নালা টালা জল নেশার জন্য এগুলো বানাচ্ছে।
হুম, আচ্ছা, মসজিদের কি ড্রয়িং এসছে এখন পর্যন্ত?
না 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 না, ফেব্রুয়ারির দিকে আসবে।
আসেনি? মসজিদের ড্রয়িং আসেনি? তাহলে কত কতটুকু জায়গার মধ্যে এটা মসজিদটা হচ্ছে?
এখন হুমায়ুন বাবু বলেছেন যে পঁচিশ বিঘার উপরে হবে, তাতে শুধু মসজিদ নয়, হসপিটাল হবে, রেস্টুরেন্ট হবে, সব কিছুই হবে আর কি।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, মানে হসপিটালও হবে?
হসপিটাল হবে, মেডিকেল হসপিটাল হবে, কলেজ হবে, এই হবে, সব হবে।
আচ্ছা আচ্ছা, তো হসপিটাল যদি হয় তো এটা তো কোনো মানে পার্টিকুলার কোনো এক ধর্মের মানুষের জন্য তার হসপিটাল হবে না, হসপিটাল তো মানে সব ধর্মের মানুষের জন্য হসপিটাল হচ্ছে।
না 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 না, শুধুমাত্র মসজিদটা একটা ইয়েতে হচ্ছে অবশ্যই, তবে ইসলামিক ইয়েতে হবে।
ও, তাহলে আমাদের এই মুর্শিদাবাদ ডিস্ট্রিক্ট, আমার ডিস্ট্রিক্ট কিন্তু মুর্শিদাবাদ নয়, ঠিক আছে, আমি অন্য আদার্স ডিস্ট্রিক্ট থেকে এসেছি, অনেক দূর থেকে এসেছি, শুধু আপনাদের ভালোবাসায় এবং আপনাদের সাথে দেখা করার জন্যই কিন্তু আজকে এখানে এসেছি।
আচ্ছা,
মানে আমাকেও খুব ভালো লাগছে, আমিও গর্বিত, এটা আমার অহংকার নয়, আমিও গর্বিত যে এইখানে একটা মানে মুর্শিদাবাদ বা বেলডাঙ্গায় একটা বাবরি মসজিদের শিলান্যাস হয়েছে বা বাবরি মসজিদ হবে। তার সাথে যেটা আপনি বললেন যে শুধু বাবরি মসজিদই নয়, এখানে হসপিটালও হবে, তাহলে এখানকার বিশেষ করে এই ডিস্ট্রিক্টের মানুষও উপকৃত হবে।
হসপিটাল হবে, কলেজ হবে, অবশ্য।
মানে কোনো ধর্ম বলে কোনো কথা নেই, হসপিটাল হলে মানে সব ধর্মের মানুষই এখানে উপকৃত হবে।
না না, ধর্ম নির্বিশেষে চলবে, পরিষেবা পাবে, অবশ্যই পরিষেবা।
ঠিক আছে, কি নাম আপনার?
আমার নাম শাফিউল হক।
সাফিউল হক, ধন্যবাদ। কিছু বলবেন?
কোন চ্যানেল বলুন আমাকে একটু।
কালিয়াচক।
না, তবু একটু আমরা সার্চ টাচ করলে পাবো তো একটা।
হ্যাঁ, কালিয়াচক জিকেএস দিবেন, সব বেরিয়ে যাবে।
কালিয়াচক জিকেএস।
জিকেএস সব বেরিয়ে যাবে। ঠিক আছে, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।
আপনাকে
আপনারাও এখানে এসছেন, আমিও এখানে আসলাম, ভালো লাগলো। হ্যাঁ,
ঠিক আছে।
ঠিক আছে, thank you.